হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে, আমি আজকে দাতিনা মাছ বোনা করব। তার জন্য আমি কেটে নিচ্ছি অল্প একটু পেঁয়াজ আর টমেটো। তো আমি টমেটোটা এভাবে কাটতেছি, যেহেতু বেশি ছোটো হয়ে না যায় আর যেহেতু বড় হয়ে না যায়। তো বলবে হাতে নিয়ে নিয়ে কাটছেন কেন? তো আমি ভুলে গেছি তরকারি কাটানোটা কোথায় রাখছি এটা জন্য। তো আমি টমেটো কেটে নিলাম। যখন আমার মাছটা বোনা করবো, যে মাছটা কাঁচা মাছ, তো এটা আমি এখানে নিয়ে নিচ্ছি প্লেটে। দেখতেছেন, এগুলো হচ্ছে দাতিনা মাছ। আমাদের এদিকে একটা পদ্ধতির মাছ এগুলা। তো এই যে দেখতেছেন, মাছটাও নিয়ে নিলাম। তো যাক, মাছটা আমি আবার এখানে সাজিয়ে নিচ্ছি এক জায়গায়, কারণ পরিমাণ মতো কি কি নিব সেটা দেখানোর জন্য। আমি আজকের মাছটা রান্না করব শুকনো মরিচের গুঁড়ো দিয়ে। এই যে দেখতেছেন, আপনারা বলবেন এতগুলা লঙ্কা দিচ্ছেন কেন? তো এগুলা একদম মিষ্টি লঙ্কাগুলো একটু ঝাল হওয়ার জন্য আমি একটু বাড়িয়ে দিলাম। যাই হোক, তো আজকে এটা হচ্ছে আমার একটা ছোট্ট রেসিপি। এই যে হলুদের গুঁড়ো, গুঁড়াটাও দিয়ে দিলাম, একটু হলুদ দিচ্ছি। আর এখন দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়ো। আমরা এই ছাড়া আর কোনো মশলাই অ্যাড করব না এখানে। যে দেখেন, অল্প একটু ধনিয়ার গুঁড়া দিলাম, হাফ চামচ আর কি। এছাড়া আর কোনো দিব না। তো এগুলা নিয়ে আমি এখন রান্নাঘরে চলে যাব। কীভাবে বোনা তৈরি করব সেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো let's go. যে বন্ধুরা দেখতেছেন, আমি রান্নাঘরে চলে আসলাম। আর এখন আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি, কারণ কড়াইটা গরম হয়ে গেছে সেজন্য। যখন পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম, তেলটা অনেকটাই বেশি হয়ে গেছে মনে হয়। যাক, সমস্যা নাই, আজকে একটু তেল বেশি খাবো। এভাবে দিয়ে এভাবে ধরে থাকো। তো এখন অপেক্ষা করতেছি আমি তেলটা গরম হচ্ছে কিনা। আর এদিকে আমাদের মসজিদে মাহফিল চলতেছে, তো ওখান থেকে আওয়াজও আসতেছে, শুনতেছেন আপনারা হয়তো। ওখানে যাওয়ার জন্য একটু তাড়াহুড়া করে তাড়াতাড়ি রান্না করে ফেলতেছি, একটু মাহফিলে ঘুরতে যাব আজকে।
সেটাও আপনাকে শেয়ার করব। আমরা ওখান থেকে কিছু কেনাকাটা করব আজকে মাহফিলে গিয়ে, তো সেটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। হয়েছে গরম হবে মনে হয়। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কারণ রাত্রি চুলাইতে পেঁয়াজটা বেশি কষাতে গেলে পুড়ে যায়, সেজন্য পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি এখন টমেটো কুচিগুলা। এই যে টমেটো কুচিগুলো এভাবে কুচি করে দিচ্ছি। তো এটা আমি কাঠির সাহায্যে একটু লাড়াচাড়া করে দিচ্ছি। আপনাদের যে বলতেছি, আমরা গ্রামে কিন্তু এতটা মশলা দিই না, তো আপনারা হয়তো কেউ গরম মশলা দেন মাছ রান্না করার সময়, মাছের মশলা দেন, তো আমরা এত কিছু দিই না, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে, হলুদের গুঁড়ো দিয়ে, মরিচের গুঁড়ো দিয়েই রান্নাটা করি, যেটা আপনাদের পছন্দ না তো, কিন্তু এটা দিয়ে আমাদের কিন্তু রান্নাটা অনেক সুস্বাদু হয়, একটা মজাদার রান্না। থেকে করো আরো একটু। আমার ক্যামেরাম্যানটা আজকে নতুন, পরের ভিডিওতে আপনাদেরকে আমার ক্যামেরাম্যানটা দেখাবো। এই যে দেখেন, আর ক্যামেরাম্যানটা আমার পাশে বসে আছে, দেখেন ধোঁয়াশার জন্য। আর মাটির চুলায় রান্না করলে কিন্তু আগুনের বাফের কারণে দেখেন ভিডিওটা একদম নষ্ট হয়ে যায়। মালা। এই যে বন্ধুরা, আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখতেছেন, আমার টমেটো কুচি আর পেঁয়াজটা একদম কষিয়েই নিলাম। তো এখন দিয়ে দিব আমি মশলাটা আর লবণটা দিয়ে দিব। বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম মশলাটা আর হলুদ, ধনিয়ার গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি মরিচের সাথে। তো এটা একটু এভাবে আর একটু কষিয়ে নিব আমি। দেখতেছেন কালারটা এসে যাচ্ছে। তো এগুলা ভালো করে কষিয়ে গেলে কালারটা আরো চলে আসবে। এই যে বন্ধুরা, এখন দেখতেছি মশলাটা কষানো হয়ে গেছে কিনা। এই যে বাফ, এটার কারণে কি করব, একটু বিছে দিচ্ছি, বা ভিডিওটা সুন্দর হচ্ছে না তার জন্য।
তো আমি এই যে দেখতেছেন হলুদ মাখা মাছটা দিয়ে দিচ্ছি এখন এখানে। এই যে হলুদ মাখা মাছটাও দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কিচ্ছু দেব না, এতটুকুতেই মাছটা ভালো করে কষিয়ে আঠালোভাবে রান্না করব আজকে। এতটুকু আমার রান্নাটা হবে। আগুনটা একটু বেশি জ্বলতেছে, আর বাহিরে যেহেতু রান্না করতেছি, চারদিক দিয়ে বাতাস আসতেছে, তো চারদিক দিয়ে যেহেতু বাতাস আসতেছে, ভিডিওতে একদম ধোঁয়াশা হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এই যে আমি পরে দেখাইছি রাইসাকে, দেখেন কতটা সুন্দর লাগছে। এই যে আম্মু দেখো তো আমি পরছি যে, আমাকে সুন্দর লাগতেছে আম্মু? এই যে, এই যে, এই যে, উল্টো পরে ফেলছি। এই তো আম্মু কেমন লাগছে? আম্মু বলো না আম্মু, আমাকে সুন্দর লাগছে? তুমি চুড়ি, আমি কি নিচ্ছি? তুমি এগুলা নিচ্ছ আর আমি এগুলা নিচ্ছি। আরো কি কি আছে আম্মু? এগুলা দেখাতে হবে না আম্মু, আমাদের কি কি নিচ্ছি এটা। সো বন্ধুরা, আমরা মাহফিল থেকে ঘুরে আসলাম, ওখানে অনেক জ্যাম, তো ওই জন্য আমরা ভিডিওটা করে দেখাতে পারি নাই। তো বাড়িতে এসে কি কি কেনাকাটা করলাম সেটা দেখাচ্ছি। তো আমরা এদিকে রাইসার জন্য একটা বড় বুট নিছি। আম্মু, আমি দিই এটা। না। আম্মু, তুমি দিবা? হ্যাঁ, তুমি দিবা না আম্মু? সো, আচ্ছা, দেখো না, দেখো, তুমি হাতে চুড়ি পরতেছো, আমিও নিছি তো চুড়ি, এগুলো আমি দেখাই। দাও। রাইসা, কই? এগুলো খুলিও না আগে আম্মু, এটা দাও না, বকে একটু দেখাও। বকে দেখাই তা কিরকম করে বুট দেখাই যে আম্মু। আম্মু, কিভাবে? আম্মু, বলো না, তুমি এটাও নিছো? হ্যাঁ, মাহফিল থেকে কি কি নিচ্ছ? এটাও নিচ্ছ? আর কি নিচ্ছ আম্মু? আম্মু, আর কি নিচ্ছ? এগুলা কি নিচ্ছি আমরা? ফুচকা আর আমরা ঝালমুড়ি খেয়ে ফেলছি না আম্মু?
হ্যাঁ।
এগুলো আমরা খিদার জ্বালায় খেয়ে ফেলছি। আর এগুলা কি আম্মু?
নাচ্চা। এই তো দেখো না। আচ্ছা, তুমি এটা পরে আমাকে ভয় দেখাও তো। ওইটা পরে দাও না, এটা পরে খাওয়াই দিব যেন তোমাকে। এটা পরো, এটা খাওয়াই দিব তোমাকে। এখন আমি খাই খাই মা। এটা তো সুন্দর হয় নাই, আরো সুন্দর করে পরো। এটা এদিক দিয়ে দিব জিয়া তোমারা। তুমি আমাকে ভয় দেখাও। দেখি তোমার চোখ। এরকম না তো, এটা দাও, আমি এটা এখানে তোমাকে খাবার দিব জিয়া। এ তো, এগুলা তোমার দাঁত না, এটা লাক্কসের দাঁত। হা করো। রাক্ষস এদিক দিয়ে খায়। রাক্ষস গজা খাও, খাও, গজা খাও। রাক্ষসকে আমি গজা খাওয়াচ্ছি। এদিকে রাক্ষসে খাই ফেলছে। আবার এটা দিয়ে দিচ্ছে। রাক্ষস খাবার নিয়ে আবার মুখ বন্ধ করে দিছে। রাক্ষসে গজা খাচ্ছে। রাক্ষসে গজা খাচ্ছে। এটা কি? এটা কোথায় থেকে নিছো আম্মু? আম্মু, এটা কোথায় থেকে কিনে আনছি আমরা? সভা থেকে না? সভা থেকে। এগুলা কে নিছে?
আমি।
এখানে কি কি আছে আম্মু?
এখানে,
কি কি আছে বলো এখানে?
এখানে কিছু আছে।
হ্যাঁ, এখানে চেয়ার আছে, এই যে চিরুনি আছে, নেইল পালিশ আছে, তারপরে পুতুল আছে, হাতের চুড়ি আছে, একটা বক্স খাট আছে না আম্মু? এটাতে রাইসা শুয়ে না? হ্যাঁ? আর একটা কি আছে আম্মু? ডেজি নাইনা আছে না? এটা কেন নিছো আম্মু? হ্যাঁ? রাইসা, এটা কেন নিছো? এগুলো কেন ঢালো তো? কি কি আছে দেখি। ওয়াও। চিরুনি, এগুলো চুড়ি। আমি তোমার জন্য আমি কতগুলো নিচ্ছি তো চুড়ি। এগুলো নিয়ে আসি গা। হ্যাঁ, যাই তাহলে। বড় জিনিস নিছে রাইসা। আম্মু, এটা কি নিছে? আম্মু, এটা কি নিছে? আম্মু, এটা কি নিছ? এটা বড় করছি আমি দেওয়ার জন্য, এই জন্য রাইসার গলার মধ্যে ঢুকে যাচ্ছে। আর এই যে চলে আসলাম, আমরা কি কেনাকাটা করলাম সেটা অলরেডি মাথার উপর আছে একটা, আর এই যেটা, এই যে বন্ধুরা চলে আসলাম, যে দেখতেছেন এগুলা নিলাম আমার জন্য চুড়ি। দেখেন কেমন হয়েছে। এই যে দেখতেছেন চুড়িগুলো আমার জন্য নিলাম, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে দেখতেছেন এগুলা হচ্ছে আমার দেবরের মেয়ে রাইসার জন্য।
এখানে এক জোড়া। তো এটা হচ্ছে, আপনারা তো জানেন, আমার ভাতিজি টুম্পামণির জন্য নিলাম, যে ছোট্ট বেবি আর কি, বড় ভাইয়ের মেয়ে, ওর জন্য। তো এটা হচ্ছে আমাদের নোবামণির জন্য নিচ্ছি। তো ওদের জন্য, তিন বোনের জন্য এক কালার মতো নিচ্ছি। তো আমি আর আমার জা গেছিলাম, তো যার জন্য এরকম, কিন্তু ভাগ্য খারাপ, হয়নি। তো ওখানে সাদা কালার ছিল, তো বলতেছে ও এরকম নেবে না, আমার মতো নাকি নেবে। তো যাই হোক, এখান থেকে ভাগাভাগি করবো হয়তো। দেখি এগুলো এখানে রাখি। তা আবার আমরা দেখেন দুইজনে একরকম কানের দুল নিছি। এই যে ভিউয়ার্স দেখতেছেন কানের দুল, সিল্ক এগুলোর নাম নাকি। তো এগুলো আমরা নিছি এক জোড়া 150 টাকা, 150 টাকা দামের। যে এখানে এক জোড়া একই ধরনের আর কি, দুজনে নিলাম। যে এদিকেও দুজন মিলে নিছি একসাথে। তো আমাদের কেনাকাটাগুলো দেখেন। আর এটা হচ্ছে হাত ব্যাগ। আর এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে রাইচামুনির জন্য। এদিকে দেখেন, তারপর আছে আরও যে এগুলো হচ্ছে টুম্পির চুড়িগুলো আর কি। আম্মু, তোমার খেলনাগুলো দাও, ওইদিকে রাখি, সবগুলো ভিডিও করি। রাইসা, রাইসা সব ভেঙে দিচ্ছে, ওর খেলনাগুলো দিচ্ছে না।
চুড়ি ভেঙে যাবে, চুড়ি ভেঙে যাবে।
আম্মু, চুড়ি ভেঙে গেলে কিন্তু আমি তোমাকে আর নিয়ে দিব না। এই যে এটা হচ্ছে এস মার্কা চেইন। এটা হচ্ছে সুটনের। ওটা কই? সুটনেরটা কই? এটা হচ্ছে সানজিতের। আর এই যে দেখতেছেন, এটা রাইসার। আর এই যে দেখেন, দেখি তো এটা এরকম করো তো, দেখেন। রাইট, এটা দাও ওখানে। যে দেখতেছেন আমাদের আজকে। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, হ্যাঁ, তোমার খেলনাগুলো আমাকে দাও নাই যে, এই যে দেখো, এদিকে আবার চুড়িগুলো ভেঙে দিবে নিচে। ওগুলা চুড়ি, এগুলো হাতে দিবে না? এই যে সানজিতের এস মার্কা চেইন এটা আর কি। তো সুটনের জন্য একটা নিচে এরকম।
এটাও রাইসার, রাইসা নিচ্ছে, এটা রাইসার। তো যে দেখতেছেন আজকে ছোট্ট আয়োজনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন। এদিকে রাইসা দুষ্টামি করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। গাইস, দেখতেছেন আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যে দেখতেছেন একদম দেখতে রসালো রসালো করে রান্না করলাম। যে অনেকদিন পরে এই মাছটা রান্না করছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে like, comment, share করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।